জয় মহাশক্তি কালীর জয়। নমস্কার শ্রদ্ধেয় দর্শক মণ্ডলীগণ, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমি ভালো আছি। আবার আমি আপনাদের সামনে চলে এলাম আবার এক নতুন প্রতিবেদন নিয়ে। তো যিনারা আমার প্রতিবেদন প্রতিদিন দেখেন, আপনারা সবাই জানেন আমি যেটুকু বিদ্যা দিই সম্পূর্ণ গুরুমুখী বিদ্যা। আমি মানব কল্যাণের স্বার্থে আমি এই বিদ্যেগুলো মানুষজনকে দিয়ে থাকি। তো যিনারা প্রথম দেখছেন, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে প্রতিদিন এই ধরনের নতুন নতুন প্রতিবেদন আপনি পেতে পারেন। আর একটা কথা বলবো যে কে বলেছে আপনাদের বশীকরণ হয় না? কে বলেছে বশীকরণ হয় না? আসলে যিনি বলেন তিনি হচ্ছে করতে জানেন না, এই কারণে বশীকরণ হয় না। আমি আপনাদের বলবো, আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ বলছি, বশীকরণ 100% হবে আপনারা যদি সঠিক নিয়ম এবং সঠিক পদ্ধতি মেনে বশীকরণ করেন, অবশ্যই হবে। তো বশীকরণটা করতে হলে আপনাদের কি করতে হবে? আপনাদেরকে প্রথমে শুদ্ধ পোশাক বা বস্ত্র পরতে হবে এবং যেই জায়গায় ক্রিয়াটি করবেন সেই জায়গাটি ভালো করে পবিত্র করে নেবেন। করে নিয়ে আপনি কিন্তু ক্রিয়া করতে বসবেন, সেটা বাড়ি হোক বা যে কোনো নির্জন জায়গায় ক্রিয়াটি করবেন। কারণ বেশি জোরে মন্ত্র উচ্চারণ করবেন না। মন্ত্র বেশি যদি আপনি জোরে উচ্চারণ করেন তাহলে পশু পাখি বা অন্য কোনো ব্যক্তির কানে গেলে সেই মন্ত্র শক্তির পাওয়ার কিন্তু অনেকক্ষণই কমে যায়। তো সেই কারণে বলবো আপনারা মনে মনে মন্ত্র উচ্চারণ করবেন। আর যে কোনো সমস্যার জন্য আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার 9093752670। তো যে বিষয়ে আজকে আমি বলতে চাচ্ছি আপনাদের, বিষয়টা হলো যে আপনার স্বামী বা স্ত্রী বিপথে চলে গেছে, আপনি কিন্তু আর তাকে ফিরিয়ে আনতে পারছেন না। অনেক চেষ্টা করছেন, অনেক তন্ত্রমন্ত্র করেছেন, অনেক কবিরাজের কাছে গিয়েছেন, অনেক অ্যাস্ট্রোলজার কাছে গিয়েছেন, অনেক মৌলানা সাহেবের কাছে গিয়েছেন, কিন্তু আপনার কোনো রেজাল্ট হচ্ছে না। আপনি প্রতিটি জায়গায় ঘুরে ঘুরে আপনার পিঠ দেওয়ালে ঠেকে গেছে, কিন্তু আপনি কোনোরূপ কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না। আমি বলছি, যদি আপনাদের এই রকম কোনো সমস্যায় থাকে বা আপনারা পড়েন, আজকে আমি যে যন্ত্রটা দিচ্ছি, আপনি যদি নিষ্ঠার সহিত নিয়ম মেনে ক্রিয়াটি করতে পারেন, তাহলে অবশ্যই রেজাল্ট পাবেন এবং রেজাল্ট হতে বাধ্য। কারণ আমি যত বিদ্যে দেই সম্পূর্ণ আমার গুরুমুখী বিদ্যা। আর যিনারা আমার এই বিদ্যা প্রয়োগ করতে চান, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে একটা কমেন্ট লিখবেন, আর আমার চ্যানেলটা পাঁচজনকে শেয়ার করে দেবেন। তাহলে দেখবেন আপনি আমার অনুমতি পেয়ে গেছেন। কারণ গুরুর অনুমতি ছাড়া কোনো ক্রিয়া করা সম্ভব নয়। তো সেই কারণে আমি বলবো, আপনারা পাঁচজনকে শেয়ার করে দেবেন, করে দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট একটা দেবেন, দিয়ে ক্রিয়াটি করবেন। তো আজকে আর বেশি কিছু বলবো না, আর বেশি কিছু বকবো না, টাইমটা তো অনেক হয়ে গেছে। তো সেই কারণে বলছি যে আপনার স্বামী হোক, স্ত্রী হোক, বিপথে চলে গেছে, ঘুরে আনতে পারছেন না, আপনি নিজের ভুল নিজে বুঝতে পারছেন, কিন্তু আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার স্ত্রী কিন্তু আপনার কাছে আসছে না। স্ত্রী নিজের ভুল বুঝতে পারছে, স্বামী কিন্তু স্ত্রীর কাছে আসছে না, বিপথে চলে গেছে, এই সমস্যা জর্জরিত হয়ে গেছে। সেই কারণে আমি বলবো, এই যে যন্ত্রটা আমি দিচ্ছি, এটা আমার গুরুমুখী বিদ্যা এবং গুরুর দেওয়া মানব কল্যাণের স্বার্থে আমি এটা আপনাদের দিচ্ছি। আপনারা এটা সঠিকভাবে পরিচালনা করবেন। আরেকটা কথা, যে আপনারা কেউ খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না, আপনারা ভালো কাজে ব্যবহার করুন। যিনাদের সমস্যা আছে আপনারা করুন, অবশ্যই রেজাল্ট পাবেন। তো যন্ত্রটা কিভাবে বানানো হচ্ছে বা কিভাবে বানানো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন, তারপর আমি সবকিছু বলে দিচ্ছি। বুঝতে পেরেছেন? সবকিছু বলে দিচ্ছি যন্ত্রটা কিভাবে বানানো হয়।
এবার আমি যন্ত্রটা দেখাচ্ছি এবং আমি নিয়মটা বলছি, যন্ত্রটা আপনারা দেখে নিন। প্রথমে আপনারা কি করবেন, একটা সাদা কাগজ নেবেন। তো সাদা কাগজ নিয়ে আপনাদের যেটা করতে হবে, আপনারা যন্ত্রটা লিখবেন। আমি যন্ত্রটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। আমি যন্ত্রটা বানাচ্ছি, আপনারা দেখুন। তারপর আমি নিয়ম আপনাদের অবশ্যই বলে দেবো। তো আমি যন্ত্রটা বানাচ্ছি, আপনারা কিন্তু যন্ত্রটা দেখবেন কিভাবে আমি বানাচ্ছি, কিভাবে আমি বানাচ্ছি এটা ভালো করে দেখতে থাকেন। আমি যেভাবে বানাচ্ছি আপনারা কিন্তু এইভাবে বানাবেন। এই যন্ত্রটা আমি বানাচ্ছি, আপনারা কিন্তু লক্ষ্য রাখুন। প্রথমে আপনারা যেভাবে আমি করছি আপনারা কিন্তু এইভাবে করবেন। আমি যেমন করছি আপনারা কিন্তু এইভাবে প্রতিটি করবেন, তাহলে আপনারা সঠিক রেজাল্ট অবশ্যই পাবেন। আমি যেভাবে করছি আপনারা কিন্তু এইভাবে টোটালটা করবেন। তো আমি যন্ত্রটা আপনাদের দেখাচ্ছি, আপনারা যন্ত্রটা দেখুন। তো আপনারা যন্ত্রটা কিভাবে বানাবেন, প্রথমে 8 লিখবেন, তারপর 11 লিখবেন, তারপর 14 লিখবেন, তারপর 1 লিখবেন, তারপর 12 লিখবেন, তারপর 6 লিখবেন, তারপর 15 লিখবেন, তারপরে 4 লিখবেন, তারপর 9 লিখবেন, তারপর 10 লিখবেন, তারপর 3 লিখবেন, তারপর 13 লিখবেন, তারপর 2 লিখবেন, তারপর 16 লিখবেন, তারপর 9 লিখবেন, তারপর 7 লিখবেন। দেখতে পেয়েছেন? তো আমি বলে দিচ্ছি আপনারা এটা কিভাবে করবেন। তো আপনারা এই নকশাটি যে কোনো সাদা কাগজে এটা বানাবেন। তো সাদা কাগজে বানিয়ে এই নকশাটি সাদা কাগজে বানিয়ে নিচে নিচে কি করবেন, এইটা হচ্ছে নিচ, আমি আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি। এখানে এখানে আপনি নাম লিখবেন।
এইটা হচ্ছে নাম। তো বুঝতে পারছেন, এটা হচ্ছে নাম। তো আপনি এটা কি করবেন, সাদা কাগজে এই শব্দটি লিখবেন, লিখে তাবিজটা যদি ছেলে হয় ডান হাতে আর মেয়ে হলে বাম হাতে বাঁধবেন। বেঁধে আপনি উপরওয়ালার কাছে আপনি স্মরণ করবেন, যে ব্যক্তি আপনার কাছ থেকে বিপদে চলে গেছে ওই ব্যক্তি যেন আপনার কাছে ঘুরে আসে। এটা কিন্তু 108 বার বলবেন, এটা কিন্তু 108 বার বলবেন। যদি বলেন তাহলে দেখবেন আপনার কাজ হয়ে গেছে। তো এই যে বিষয়টা আপনাদের আমি বললাম, বিষয়টা বুঝতে পেরেছেন। আর যদি আমার এই প্রতিবেদন ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর ছেলেটুকু ভালো থাকবেন। জয় মহাশক্তি কালীর জয়।